ইসরায়েলের জাহাজে বিমান হামলা করেছে মার্কিন যুদ্ধবিমান। একবার নয়, তিনবার বোমা হামলার খবর দিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। গ্যালাক্সি লিডার নামের এই জাহাজটি বর্তমানে ইয়েমেনের হুতিদের হাতে আটক অবস্থায় রয়েছে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়, মার্কিন যুদ্ধবিমান শনিবার রাতে গ্যালাক্সি লিডার নামক ইসরায়েলি জাহাজটিতে তিনবার হামলা চালায়। তবে ওই হামলার ব্যাপকতা বা ক্ষতির ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। বর্তমানে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইসরায়েলি বিমান ঘাঁটি সহ একাধিক অবস্থানে বারবার আঘাত হানছে। এই অবস্থায় ইসরায়েলে মার্কিন যুদ্ধবিমানের বোমা হামলা নানা প্রশ্নের জন্ম দিয়েছে। ১৯ নভেম্বর ২০২৩-এ হুতি বিদ্রোহীরা গ্যালাক্সি লিডার জাহাজটি দখল করে। বাহামার পতাকাবাহী জাপান পরিচালিত জাহাজটির বেশিরভাগ মালিকানা ইসরায়েলি ধনকুবের আব্রাহাম উঙ্গারের বলে জানা গেছে। জাহাজটি ইসরায়েলি স্বার্থের সাথে জড়িত থাকায় হুতিরা জাহাজটি আটক করেছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইয়েমেনে শনিবারের মার্কিন হামলায় ৮ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ইয়েমেনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় আহতদের মধ্যে দুজন শিশু রয়েছে। ইরানি বার্তা সংস্থা মেহর জানিয়েছে, গ্যালাক্সি লিডার জাহাজটি মূলত একটি বাণিজ্যিক জাহাজ হিসেবে পরিচিত। ইসরায়েলি জাহাজে মার্কিন বিমান হামলা প্রমাণিতভাবে ইসরায়েলি বাহিনীর জন্য একটি বড় সংকট সৃষ্টি করতে পারে। বিশেষ করে ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে আরও প্রতিক্রিয়া আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ইয়েমেনি হামলার আঞ্চলিক নিরাপত্তা ও বাণিজ্যিক প্রভাবও বিস্তৃত হতে পারে। ইয়েমেনি হুতি বাহিনী ইসরায়েলের তেল আবিব এবং অধিকৃত অঞ্চলের দক্ষিণের আশকেল শহরে দুটি কৌশলগত স্থাপনার বিরুদ্ধে একযোগে প্রতিশোধমূলক হামলা চালানোর পর মার্কিন হামলাগুলো শুরু হয়। ইসরায়েলে হামলা করতে দেশীয়ভাবে উন্নত যুদ্ধ ড্রোন ব্যবহার করে হুতিরা। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, গত ৬ সপ্তাহে ইয়েমেনি বাহিনী ৭টি মার্কিন রিপার ড্রোন ভূপাতিত করেছে, যার ফলে যুক্তরাষ্ট্রের ক্ষতির পরিমাণ $২০০ মিলিয়ন বেশি। ইয়েমেনি প্রেসিডেন্ট মাহাদি আল মাশাত সম্প্রতি ঘোষণা করেছেন, তার বাহিনী মিসাইল বোমা কিংবা কৌশলগত বোমারু বিমানের হামলায় নিরুৎসাহিত হবে না। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কটাক্ষ করে বলেছেন, তিনি একটি কৌশলগত দুঃস্বপ্নের মধ্যে পা দিয়েছেন।